নমস্কার, Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। মায়া কি, এই নিয়ে সংগৃহীত একটি লেখা পড়ে শোনাচ্ছি। আমরা সকলেই এ সংসারে মায়াতে আবদ্ধ। কামিনী কাঞ্চনই মায়া। মায়াকে যদি চিনতে পারা যায় তবে তা আপনি লজ্জায় পালাবে। হরিদাস বাঘের ছাল পরে একটি ছেলেকে ভয় দেখাচ্ছিল। যাকে ভয় দেখাচ্ছে সে অমনি বললে, আমি চিনেছি গো, তুমি হরে। তখন সে হাসতে হাসতে চলে গেল। তেমনি তিনি সত্য, আর যা কিছু সব মায়ার কার্য। ব্রহ্ম সত্য আর জগৎ মিথ্যা। মায়াতে নানান রূপ দেখছি আমরা। ঝাড়ের কলম দিয়ে দেখলে নানান রং দেখা যায়, বস্তুত কোনোই রং নাই। তেমনি প্রকৃতপক্ষে ব্রহ্ম বই আর কিচ্ছু নাই, কিন্তু মায়াতে অহংকারেতে নানান বস্তু দেখি আমরা। বাপ মা, ভাই বোন, স্ত্রী, কন্যা, পুত্র বা আত্মীয় স্বজন, এদের প্রতি যে টান, যে ভালোবাসা, তাই হলো মায়া। দয়া মানে সর্বভূতে ভালোবাসা। জীবাত্মা পরমাত্মার মধ্যে এক মায়া আবরণ আছে। এই মায়া আবরণ না সরে গেলে পরস্পরের সাক্ষাৎ হয় না। যেমন অগ্রে রাম, মধ্যে সীতা এবং পশ্চাতে লক্ষ্মণ। এস্থলে রাম পরমাত্মা আর লক্ষ্মণ হল জীবাত্মা স্বরূপ। যতক্ষণ জল ঘোলা থাকবে ততক্ষণই সূর্যের প্রতিবিম্ব তাতে পরিষ্কারভাবে দেখা যায় না। তেমনি মায়া অর্থাৎ আমি, আমরা বা আমার এই জ্ঞান যতক্ষণ না যায় ততক্ষণ আত্মার সাক্ষাৎকার ঠিক ঠিক হয় না। পানা পুকুরে নেমে যদি পানাকে সরিয়ে দাও, আবার পানা একজোট হয়ে আসে। সেই রকমই মায়াকে ঠেলে দিলে আবারও মায়া এসে হাজির হয়। তবে পানাকে যদি বাঁশ দিয়ে ঠেলে সরিয়ে দাও বা বাঁশ দিয়ে যদি তাকে আটকে দাও, তাহলে কিন্তু সেই পানা বাঁশ ঠেলে আর আসতে পারে না।
কাজেই আমাদেরও মায়াকে জ্ঞান ভক্তির বেড়া দিয়ে সেইভাবে সরিয়ে রাখতে হবে, তাহলে আর মায়াও আমাদেরকে আবদ্ধ করতে পারবে না। সচ্চিদানন্দই কেবলমাত্র প্রকাশ পাবে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।